আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলা উপসর্গ সম্পর্কে। আমরা জানি উপসর্গ মূলত নতুন শব্দ তৈরি কিংবা শব্দ সংকোচন কিংবা শব্দ সম্প্রসারণের কাজ করে থাকে। আর মোটামুটি সবাই জানি খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, তৎসম উপসর্গ হচ্ছে বিশটি এবং বিদেশি উপসর্গ অনেকগুলো, অগণিত বলা যায়। তো সমস্যাটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ এবং তৎস তৎসম উপসর্গ কিংবা বিদেশি উপসর্গের মধ্যে পরীক্ষার হলে আসে কোনটি খাঁটি বাংলা উপসর্গ। যেহেতু এগুলো খুবই ছোট এবং প্রায় একই ধরনের, সেজন্য আমাদের ধাঁধার মধ্যে পড়ে যায় যে আসলে কোনটা সঠিক। তো আজকে আমরা দেখব কিভাবে খাঁটি বাংলা উপসর্গ সহজে মনে রাখা যায়, কিভাবে তৎসম উপসর্গ সহজে মনে রাখা যায়। প্রথমে আমরা খাঁটি বাংলা খাঁটি বাংলা উপসর্গ সম্পর্কে জানব। খাঁটি বাংলা উপসর্গ কিভাবে মনে রাখা যায় সেটা জানব। আমরা একটা লাইন লিখতে পারি ছন্দ আকারে, যেটা আমি সর্বদাই করে থাকি। ও একজন ব্যক্তির নাম মনে করেন, অ অজ অঘা, ও অজ অঘা তিনটে ব্যক্তির নাম। আর আন, কি আনবে? আর। আমরা লোকাল ভাষায় বাসকে আগে বলতাম আর, আর আন, আন মানে আনতে বলা হয়েছে। অ অজ অঘা আর আন। ইতিপাতি, ইতি পাতি, এগুলো ব্যক্তির নাম। ইতিপাতি রাম, রাম কচ্ছাভর, কচ্ছা, এটা মনে রাখতে পারেন কলস হিসেবে, কচ্ছাভর অর্থাৎ কলস হিসেবে মনে রাখতে পারেন, কচ্ছাটাকে কলস। তাহলে কি অ অজ অঘা তিনটে ব্যক্তি, আর আন, ইতিপাতি রাম কচ্ছাভর, মানে একজনকে আর আনতে বলা হয়েছে তিনজনকে, আর তিনজনকে বলা হয়েছে কচ্ছাভরকে। এখন আমরা দেখব কোনগুলো উপসর্গ। অ অজ অঘা আর আন প্রত্যেকটাই একটা করে উপসর্গ। ইতি পাতি রাম কত সা, এই কৎসার মধ্যে কিন্তু দুইটা উপসর্গ, ভোর, ভোরটাও উপসর্গ। তারপরে উনিশ আব উনহা, একটা লাইন মনে রাখবেন, উনিশ আব উনহা, তো আরবি আরবি শোনা যায় তাই না? উনিশ, উনিশ আব উনহা, উনিশ আব উনহা, কু নি স আব উন হা, এগুলো প্রত্যেকটাই খাঁটি বাংলা উপসর্গ। এই হচ্ছে আমাদের খাঁটি বাংলা উপসর্গ। আরেকটা বিষয় সেটা হচ্ছে তৎসম এবং খাঁটি বাংলা উপসর্গের মধ্যে কমন চারটা উপসর্গ আছে, সেটা হচ্ছে আশুবিনী, কি আ সু বি নি, এখানে চারটি উপসর্গ রয়েছে যেগুলো খাঁটি বাংলা উপসর্গ এবং এটা হচ্ছে আমরা এভাবে সংক্ষিপ্ত আকারে যদি লিখি বাংলা প্লাস তৎসম উভয় হচ্ছে উভয়। আশুবিন। এখন আমরা জানব তৎসম উপসর্গ সম্পর্কে। তৎসম উপসর্গ সম্পর্কে তৎসম উপসর্গ আমরা বলেছিলাম কয়টা? তৎসম উপসর্গ হচ্ছে বিশটি। তৎসম উপসর্গ কিভাবে সহজে মনে রাখা যায় এখন আমরা সেটা দেখব। তৎসম উপসর্গ বলেছিলাম বিশটি। তো আমরা এখন কিছু বিপরীত শব্দের মতো বিষয় লিখব, বিপরীত শব্দের মতো কিছু শব্দ লিখব। যেমন দেখেন আপনারা, পড়া বা সমুচ্চারিত শব্দ, পড়া পড়ি, পড়া কি আমরা পড়ি না? পড়ি, পড়া পড়ি, অপ অব, অপ অব, পরাপরি, অপ অব, এইভাবে পড়বেন আপনারা ছড়ার মতো আর কি এক প্রকার। অনু অধি, অনু অধি, প্রতি অতি, প্রতি অতি, প্রতি অতি, অভি অপি, অভি অপি, অভি অপি, এইভাবে দেখেন কত মজা। পরাপরি, অপ অব, অনু অধি, প্রতি অতি, অভি অপি, এইভাবে মানে কয়েকবার পড়লে এই বিষয়টা সুন্দর মানে আপনাদের মনে গেঁথে যাবে। পরাপরি, অপ অব, অনু অধি, প্রতি অতি, অভি অপি, এগুলো কিন্তু প্রত্যেকটাই তৎসম উপসর্গ, তৎসম উপসর্গ। আরেকটা লাইন মনে রাখবেন, সেটা কি? নীর দূরে। নীর মানে কি আমরা সাধারণত জানি বাড়ি, নীর দূরে কার? প্রসম নামে একটা ব্যক্তির, প্রসম এর, নীর দূরে প্রসমের। এখানে উপসর্গ হচ্ছে নি, তারপর দূর, তারপর প্র, সম, ঠিক আছে? এগুলো হচ্ছে তৎসম উপসর্গ। তাহলে আমরা জানলাম খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে কিছু কাজ করতে বলে দুইটা তিনজন ব্যক্তিকে, অ অঘ অজ আর আন, ইতিবাতি রাম কচ্ছাফর। তারপর হচ্ছে তৎসম হচ্ছে পরাপরি, অপ অব, অনুদি, নির্দূরে প্রসমের, এই হচ্ছে তৎসম উপসর্গ। এখন আমরা জানব কিছু বিদেশি উপসর্গ। বিদেশি উপসর্গ তো অনেকগুলো, তো বিদেশি উপসর্গ আমাদেরকে এখন জানতে হবে। বিদেশি উপসর্গ সম্পর্কে এখন আমরা জানব। বিদেশি বিদেশি উপসর্গ।
বিদেশি উপসর্গের মধ্যে প্রথমে আমরা জানবো ফার্সি। ফার্সি উপসর্গ। ফার্সি উপসর্গটা খুব মজার। নিমফি একটা ব্যক্তির নাম, নিমফি, নিমফি বত, বত মানে কি খারাপ লোক আমরা জানি। নিমফি বত কার বর, কার বর মানে জামাই, কার বর, নিমফি বত কার বর, ওই লোকটার দর কম না বেশি, কম না বেশি। তাহলে এখানে আমরা ফার্সি উপসর্গ পেয়ে যাব। কি বললাম? নিমফি বত, নিমফি বত কার বর, এই নিমফি লোকটা কার বর, দর কম না বেশি তার। দেখেন এখানে নিম, নিমটা একটা ফার্সি উপসর্গ, ফিটা, বত, তারপর হচ্ছে কার, বর, বর যা বলা হবে, তারপর হচ্ছে দর, কম, না, বে, এগুলোই প্রত্যেকটা কি ফার্সি উপসর্গ। এখন আমরা জানবো আরবি উপসর্গ সম্পর্কে। আরবি এটা মোটামুটি সবাই জানেন, তারপরও লিখি। আরবি উপসর্গ হচ্ছে খাস আমলাগর। কি? খাস আম লা গর। তাহলে এখানে কি কি আরবি উপসর্গ? খাস একটা, আম একটা, লা একটা, গড় একটা। এই তো আরবি উপসর্গ। তাছাড়া আবার রয়েছে ইংরেজি উপসর্গ। ইংরেজি উপসর্গ আরো সহজ। ইংরেজি ফুল হাফ, ফুল প্রথমে ফুল, তারপরে কি ফুল, তারপর হলো হাফ, তারপর হেড সাপ। দেখেন এগুলো হচ্ছে মানে প্রত্যেক বইয়ে প্রায় দেওয়া আছে, যে মানে যেটা ফুল হাফ হেড সাপ, ফুল হাফ হেড সাপ, তারপর আরবিটা খাসামলাগর, কিন্তু ফার্সিটা কিন্তু নাই। ফার্সিটা কিন্তু খুব মজা। নিমফি বত কারবর, নিমফি একটা লোক, সে বটটা কারবর, দর কম না বেশি, এগুলো হচ্ছে কি ফার্সি উপসর্গ। আর এভাবে আমরা তো তৎসম উপসর্গ তো যে সমোচ্চারিত শব্দ পরাপরি, অপ অব, অনু অধি, প্রতি অতি, নির্দূর প্রশমের। আর হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে কাজ, অ অঘা অজ অ অজ অঘা আরান ইতিপাতিরাম কচ্ছাবর কুনিশ আবহ্নাহা। আপনারা এভাবে খুব সহজেই বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ এবং হচ্ছে বিদেশি উপসর্গগুলো মনে রাখতে পারেন। তবে একটা বিষয়, সেটা হচ্ছে শুধু উপসর্গগুলো মনে রাখলে হবে না, এর সাথে বিভিন্ন এদের প্রয়োগ দেখতে হবে। যেমন অপ দিয়ে অপ কি কি শব্দ তৈরি করে, যেমন অপমান, অপমানটা আবার কি অর্থ দেয়, যেমন বিপরীত, আবার হচ্ছে নিকৃষ্ট অর্থে অপকর্ম। তেমনি যেমন ফার্সি উপসর্গ হচ্ছে নিম রাজি, মানে অর্ধেক রাজি। আবার আরবি হিসেবে আপনারা মনে রাখতে পারেন যেমন খাস আমলা বিশেষ অর্থে, ইংরেজি অর্থে যেমন সাব রেজিস্ট্রার অধীন। এরকম প্রত্যেকটা সু অর্থে যেমন সুগম, সহজ, এরকম বিভিন্ন অর্থ এবং নতুন শব্দ যে তৈরি করে উপসর্গ, সেগুলো সম্পর্কেও আপনাদেরকে জানতে হবে, তাহলেই পরীক্ষায় ভালো করা যাবে। ধন্যবাদ।